সকালবেলা রান্না করার সময় চা খাওয়ার সাথে সাথে রুটি ছিল রাতের, সে রাতে রুটি খাওয়ার সময় তো আমি নিজে দুটা খেলাম আর দুটা সেই পায়রার জন্য কিন্তু আমি বাঁচিয়ে রেখেছিলাম। তাদেরকে আমি বেশ কদিন ধরে দেখতে পাচ্ছিলাম যে তারা কিছু খাবার দিলে তারা হয়তো খাবে, কিন্তু ভয় পাচ্ছিল আমাকে। কদিন ধরে আমি বেশ ওদেরকে লক্ষ্য করছিলাম। এর আগে বিস্কুট দিয়েছিলাম, সেই ভিডিওটা আমি তুলি নেই। তো আজকে ভাবছি একটু ভিডিও করব লুকিয়ে লুকিয়ে। তাই এদেরকে আমি দেখে খুব মজা লাগলো। আর খাবারটা আমি যে দু তিনটে রুটি দিয়েছিলাম, সেই রুটি কিন্তু সবই খেলো। আর একজন ছিল, সেই একজনের জায়গায় ওরা দু তিনজন কিন্তু চলে আসছিল। খুবই ভালো লাগলো। তো সম্পূর্ণ ভিডিও দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। আর বাড়িতে কিছু খাবার বাঁচিয়ে রাখবা বা নিজে যদি খাবার একটু খাওয়ার সময় যদি কোনো পশু পাখিকে আমরা দিই, তাদের কিন্তু আমাদের অনেকটাই আশীর্বাদ পাওয়া যায় আর নিজের মনও ভালো লাগে তাদেরকে খাওয়াতে পারলে, তাই না? তোমরা কে কে করো এইসব কাজ আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট চাই। তো আমাদের বাড়িতে অনেক সময় কিন্তু খাবারের জিনিস যেগুলো নষ্ট হয়ে যায় বা অনেক সময় থেকেও যায়, বেশি বেশি হয়ে যায় কোনো সময় রান্না করার সময়। তো যখন আমরা বেশি হয়ে যায় বা একটু কিছু বাঁচিয়ে রাখলে কোনো পশু পাখিকে যদি আমরা সে খাবারটা দিই, তাদের আশীর্বাদ কিন্তু আমাদের পাওয়া যায়। আর তাদের যে পেট ভরে তারা যে মানে খায়, সেটা দেখেও কিন্তু একটা মনের শান্তি পাওয়া যায়, তাই না?